নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি ব্যাঙ্গালোর থেকে পর্বতাম্মা বলছি। এক শুক্রবার আমি একটি পুস্তিকা হাতে পাই, যেখানে শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের ভক্তদের দ্বারা একটি মন্দিরে বিনামূল্যে একটি অনুষ্ঠান আয়োজন বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই পুস্তিকার দিকে তাকিয়ে আমি প্রার্থনা করে উঠি, ভগবান, আপনি যদি সত্যি থাকেন, কৃপা করে আমাকে সাহায্য করুন। আমি দুর্বিষহ সমস্যার মধ্যে ছিলাম, কারণ আমি এক আত্মীয়ের দ্বারা 21 কোটি টাকা প্রতারিত হয়েছি, যা নিয়ে 15 বছর ধরে আদালতে মামলা চলছে। আমি মন্দিরের অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিই। অনুষ্ঠান শেষ হওয়ার কিছুক্ষণ পর আমার আইনজীবী আমাকে ফোন করে জানান, মামলা আমার পক্ষে নিষ্পত্তি হতে চলেছে এবং তিনি আমাকে সোমবার যেতে বলেন। বিগত 15 বছর ধরে এই প্রতারণা ও আদালতে মামলা নিয়ে যে ভয়াবহ দুর্ভোগ আমি সহ্য করে এসেছি, তার এমন চমৎকারিক অভাবনীয় সমাধান করে দেওয়ার জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে আমি গভীরভাবে কৃতজ্ঞ। ধন্যবাদ শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান।